এক সাধারণ ছেলে, ছোটবেলা থেকেই সবাই তাকে দুর্বল বলত। কেউ বিশ্বাস করত না যে সে কোনো দিন নিজের জীবন বদলাতে পারবে। কিন্তু রাহাতের ভেতরে ছিল এক আগুন, একদিন নিজেকে প্রমাণ করার স্বপ্ন।
রাহাত প্রতিদিন নিজেকে নতুনভাবে গড়তে শুরু করল। সে বারবার পড়ে যাচ্ছিল, হাত পা কেটে যাচ্ছিল, কিন্তু হাল ছাড়েনি। প্রতিটি ঘাম, প্রতিটি ব্যথা তার শক্তিকে আরও বাড়িয়ে তুলছিল। সে জানত, জিততে হলে আগে নিজের ভয়কে হারাতে হবে।
একদিন রাস্তায় কয়েকজন লোক সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছিল। সবাই আতঙ্কে চুপ করে দাঁড়িয়েছিল। দূর থেকে সব দেখছিল রাহাত। তার ভেতরে দ্বিধা ছিল, যাবে নাকি পিছিয়ে যাবে। কিন্তু আজ সে আর আগের মতো দুর্বল রাহাত নয়।
ঝাঁপিয়ে পড়ল। প্রতিটি মুভ, প্রতিটি আঘাত ছিল তার কঠিন ট্রেনিংয়ের ফল। সে ব্লক করল, কিক মারল, রোল করে আবার উঠে দাঁড়াল। যারা এক সময় তাকে দুর্বল ভাবত, আজ তাদের চোখে রাহাত এক যোদ্ধা। শেষে এক শক্তিশালী আঘাতে সে প্রতিপক্ষকে হারিয়ে দিল।
লোকেরা অবাক হয়ে তাকিয়ে রইল। আজকের রাহাত তাদের চোখে এক নায়ক। সে প্রমাণ করল, নায়ক হতে হলে কেপ পরার দরকার নেই, দরকার শুধু সাহস আর কঠোর পরিশ্রম। রাহাতের মতো তুমিও পারবে, যদি বিশ্বাস রাখো নিজের ওপর।